হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমাদের বিদ্যালয়ের বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতার একটা ইন্টারেস্টিং খেলা ছিল go as you like, যেমন খুশি সাজো। তাতে এখানে একদল ছেলে মেয়ে এর সেজেছে। এটা হচ্ছে একজনকে সাপে কামড়েছে, এই যে সাপ লেখা, সাপ পড়ে আছে, সাপে কামড়েছে, এখানে নির্বোধ লেখা আছে। এরা এই সবে প্রস্তুতি শুরু করেছে। সাপে কামড়েছে, ওঝার কাছে নিয়ে এসছে। এদের থিমটা হচ্ছে বিজ্ঞান ও কুসংস্কার। এই দেখুন, বিজ্ঞান ও কুসংস্কার, এরা প্ল্যাকার্ড নিয়ে রয়েছে। একটা নির্বোধ, একদিকে বোধ আর একদিকে নির্বোধ। তার মানে নির্বুদ্ধিতায় তারা ওঝার কাছে নিয়ে এসছে, কিন্তু যখন বোধ বুদ্ধি হয়েছে তখন এরা ডাক্তারের কাছে সাপে কাটা রুগীকে নিয়ে এসছে, ডাক্তার এর চিকিৎসা করছে। এই থিমটা খুব সুন্দর হয়েছে। আর এরাই পরবর্তীকালে যখন ফলাফল ঘোষণা হলো, এই টিমটাই ফার্স্ট হয়েছে। এই থিমটা খুব সুন্দর হয়েছে। যখন ডাক্তারি চিকিৎসা চললো তখন এ ভালো হয়ে গেল। একদিকে একটা মা তার বাচ্চাকে নিয়ে এসছে, সাপে কেটেছে ওঝার কাছে, তার বাচ্চাটা মারা গেছে। আর অন্য একদিকে বোধ বুদ্ধি যখন হয়েছে, যখন বিজ্ঞান প্রযুক্তির মতো চলেছে, তখন ডাক্তারের কাছে নিয়ে যেতে আরেকটা মায়ের বাচ্চা সাপে কাটা ভালো হয়ে গেল। এটাই হচ্ছে বোধ বুদ্ধি এবং নির্বোধের দুটো আলাদা আলাদা চিত্র। এটা কিন্তু খুব সুন্দর করা হয়েছে, এরা ভালো করে সুন্দর করে করেছে। এই দেখুন, একদিকে নির্বোধ, মাঝখানে বিজ্ঞান ও কুসংস্কার। এই দেখুন, বাচ্চাটাকে সাপে কামড়েছে, ও মারা গেছে, ওর মা খুব কান্নাকাটি করছে। আর এদিকে ডাক্তারের কাছে নিয়ে এসছে ডাক্তাররা। এ দেখুন, ডাক্তারের কাছে আরেকটা মা তার বাচ্চাকে নিয়ে এসছে, সাপে কেটেছে। এখানে ইঞ্জেকশান দিতে, ডাক্তার ইঞ্জেকশান দেবে, চিকিৎসা করবে, ফার্স্ট এড বক্স রয়েছে ওখানে। এই দেখুন, ইঞ্জেকশান দিলে ওর বাচ্চাটা ভালো হয়ে যাবে। এটা কিন্তু খুব সুন্দর একটা থিম ছিল, দারুণ। আর ছোট ছোট বাচ্চারা করেছে, ওরা হয়তো অভিনয়টা ঠিক মতো করতে পারেনি, মানে অ্যাক্টিভিটিটা সেরকম করতে পারেনি। এই যে উঠে বসলো, মানে ভালো হয়ে গেল। বিজ্ঞানের কাজে, বিজ্ঞানকে কাজে লাগিয়ে রোগী ভালো হয়ে গেল। আমাদের মনে এখনও পর্যন্ত কুসংস্কার আছে। এটা এরা সেজেছে, এরা একদল ফুটবল টিম, এরা ফুটবল খেলছে। আর এখানে দেখুন সেই নাপিত, জাপানি নাপিত, আমি ভিডিওটা দিয়েছিলাম, জাপানি নাপিত। এই দেখুন, ওর এ করছে, দাড়ি কামাবে। আর এদিকে বন্যপ্রাণী সংরক্ষণ এবং গাছপালা বন সংরক্ষণের প্ল্যাকার্ড নিয়ে একদল ছাত্রছাত্রীরা দাঁড়িয়ে আছে। সে বন্যপ্রাণী সংরক্ষণ এবং গাছ অরণ্য সংরক্ষণের প্ল্যাকার্ড নিয়ে এরা দাঁড়িয়ে আছে। এরা এই যে বন্যপ্রাণী সংরক্ষণ আইন চালু হয়েছে, সেই জন্য এরা সব সেই প্ল্যাকার্ড নিয়ে এরা দাঁড়িয়ে আছে। আর এদিকে আছে কোভিডের পরে যে এই যে 756 যে Covid একটা নতুন এখন মানে ভাইরাস হয়েছে, সেইটার প্ল্যাকার্ড নিয়ে এরা দাঁড়িয়ে আছে।
57 new Covid.
এরা সচেতন বার্তা মানুষের কাছে পৌঁছে দিচ্ছে। এইখানটা ভারত বাংলাদেশের সীমান্ত নিয়ে টানাটানি হচ্ছে। ভারত বাংলাদেশের সীমান্ত নিয়ে একদিকে জয় হিন্দ করছে আর একদিকে জয় বাংলা করছে।
সীমান্ত নিয়ে টানাটানি হচ্ছে।
তো সীমান্ত নিয়ে টানাটানি করছে। এই অনেকগুলো খেলা এখানে মানে এরা প্রদর্শন করেছে। অনেকগুলো এই যে ভারতের দল, ভারতের ফ্ল্যাগ মাথায় রয়েছে, আর এরা হচ্ছে বাংলাদেশ, বাংলাদেশের ফ্ল্যাগ মাথায় নিয়ে এরা দলের সীমান্ত নিয়ে টানাটানি করছে।
তোদের বাংলাদেশটা দেখা।
এই যে এরা, আমি এখানে নয়েজটাকে রিমুভ করে দিয়েছি, কারণ অনেক বেশি নয়েজ হচ্ছিলো সেই জন্য।
মাথা তোল।
আর সেই এরা করছে দুজনে, দুটো দল, ভারত আর বাংলাদেশ, সীমান্ত নিয়ে টানাটানি করছে। এখানে স্বাস্থ্য সাইকেল মানে সবুজ সাথী সাইকেল দিয়েছে মমতা ব্যানার্জি, সেই এটাও দেখানো হয়েছে এখানে। এই যে মমতা ব্যানার্জি দাঁড়িয়ে আছেন, ওনার মমতা ব্যানার্জির ইয়ে করেছে, অভিনয় একজন করেছেন। আর সাইকেল দিয়েছে মেয়েদের পড়াশোনার জন্য, যে অগ্রগতির জন্য সাইকেল দিয়েছে, যাতে করে স্টুডেন্টরা স্কুলে যেতে পারে, ছেলে মেয়েদের সবাইকে যাতে করে স্কুলে যেতে পারে, পড়াশোনা করতে পারে, সেই জন্য দিয়েছে। এখানে একটা ভিখারি সেজেছে একজন, কি পা খোঁড়া ভিখারি, নিউ পা খোঁড়া ভিখারি। এই দেখুন না, একদিকে চশমার কাঁচ নিয়ে আর একদিকে থালা নিয়ে বসে।